দেবাশিস দা, সম্প্রতি সময় ডায়মন্ড হারবার আর East Bengal এখনো একটা ভাইটাল ম্যাচ কলকাতা লিগে বাকি রয়েছে, কিন্তু যে একটা ইস্যু উঠেছে, IFA কে ডায়মন্ড হারবার চিঠি দিয়েছে, ইস্ট বেঙ্গলের তরফ থেকে বলা হচ্ছে 30 তারিখের মধ্যে শেষ করতে হবে, কিন্তু আই লিগের 3-র ম্যাচ পড়েছে ডায়মন্ড হারবারের, এই যে জটলতা সৃষ্টি হয়েছে।
আমার মনে হয় আগে এদের না, গত বছর আপনার যদি মনে আছে কিনা জানি না, গত বছর ভবানীপুর সারা টুর্নামেন্টটা খেলে চ্যাম্পিয়নের জায়গায় যখন গেল, তখন দেখা গেল যে লাস্ট কটা ম্যাচ খেলে মোহামেডানকে চ্যাম্পিয়ন করে দেওয়া হলো, কিন্তু ওটা ভবানীপুর কিন্তু পুরো লিগটাই চ্যাম্পিয়ন হওয়া উচিত ছিল। এবছর ডায়মন্ড হারবার যথেষ্ট ভালো খেলছে, তো যেটা বোঝা যাচ্ছে IFA চায় না কোনো ছোট ক্লাব চ্যাম্পিয়ন হোক। মানে ছোট ক্লাব মানে আমি ছোট ক্লাব কাউকে বলবো না, সবাই বড় ভালো ক্লাব, বড় ক্লাব, কিন্তু এই East Bengal মোহামেডান বাদ দিয়ে মেনলি East Bengal, আমার মনে হয় অন্য টিমেদের এবার ভাববার বিষয় এসে গেছে যে লিগ খেলা উচিত কি উচিত না, কারণ এরা আগে থেকে ঠিক করে রাখে যে কাউকে না। এখন আমরা হচ্ছে Mohun Bagan হচ্ছে সবচেয়ে খারাপ ছেলে, তো সেই জন্য আমাদেরকে, আর আমরা কলকাতা লিগকে ডেভেলপমেন্ট লিগ হিসেবেই দেখি, কিন্তু East Bengal যে কোনোভাবেই চ্যাম্পিয়ন করার চেষ্টা করা এবং IFA পুরো মদত আছে। এটা এমন আবার যাই বলুক, IFA ইস্ট বেঙ্গলকেই চ্যাম্পিয়ন করবে, আপনারা দেখে নেবেন ইস্ট বেঙ্গলই চ্যাম্পিয়ন হবে। তবে ডায়মন্ড হারবারের I league খেলছে, এটা চিরকাল এসেছে। এবার কিছুদিনের জন্য আপনার মনে আছে কিনা জানি না, এইবারে লিগে কি একটা খেলতে গেছিল ওরা, কোনো একটা ইংল্যান্ডে কোনো একটা কি একটা খেলতে গেছিল, সেইটাতে তার জন্য কিন্তু ওদের লিগের খেলা পিছিয়ে দেওয়া হয়েছিল।
Next gen cup.
তো I league খেলছে একটা টিম, এবং তারা রাউন্ড রবিন লিগে মনে হয় ওরা মানে চ্যাম্পিয়ন হয়ে উঠেছে মনে হয় পরের রাউন্ডটায়। তো আমার বাংলার ক্লাব হিসেবে সাপোর্ট দেওয়া উচিত, এবং ডায়মন্ড হারবার 2 বছর তৈরি হয়ে ওরা যথেষ্ট প্রফেশনালি টিম তৈরি করছে, ওরা কিবু বিকুনার মতো কোচকে নিয়ে এসছে এবং একটা ধাপে ধাপে টিমটা তৈরি করার চেষ্টা করছে। সেখানে IFA তাদের সাপোর্ট না দিয়ে, তাদের বক্তব্য না রেখে যাই হয়ে যায় IFA উচিত খেলা পিছিয়ে দেওয়া এবং I league হয়ে যাওয়ার পরেই ওদের খেলা দেওয়া। ইস্টবেঙ্গলের আবদার সবসময় মানতে হবে, আর কোনো ক্লাবের আবদার মানব না, এই মানসিকতা রাখলে কিন্তু IFA দুষ্কর।